15 ইঞ্চি আসলে যদি বিমের ভিতর তাহলে ওটা কাভার করে নেওয়া হবে।
এই সব দিয়ে
আমি এটা বলছি ভিতরের রুমের কথা বলছি, ভিতরে যদি সিলিং করে না ওই রুমের খাইয়ে দেখো, সিলিং খাইয়ে দেখো তো
দিয়ে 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 ঠিক
বিম দেখা যাবে না।
বিমের থেকে কত
এটা কাছে
কি রকম না জাননি এর কাছে বলছে বিমটা দেওয়া যাইতেছে, আমি বিম থাকবো না, তুমি ইন্টার কাজ করো, ইন্টার কাজ করলে বিম থাকবে না।
কই কিচেনে কোনো দরজা নাই?
এই
ও কিচেনে দরজা আছে।
দরজা কি ভিতর দিয়া রুমের মধ্যে দিয়া?
হ্যাঁ
আমি কাটিং দাও। এই আনবে খাওয়ার দিকে নিয়ে আসবে না।
আরে দুই নেন না ফোন। 3 বছর বাইরে কোম্পানিতে একটা মিষ্টি
এই
আজকে।
এটা যদি 6 ইঞ্চি দেয় ইট থেকে, তাহলে ওই যে পাল্লাগুলোতে দেয় না, ওটা কাজ করতে পারে। এক ফিট দেয়, এক ফিট দিলে তখন যদি বিম কাটে, বিম সমন্বয় করে দেয়।
না না কি
কিচেন থেকে 6 ফিট ছাড়বেন, কিচেনে মাপটা নেন।
এই দে রে শান্তি ভাই
আরে করে এটা উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ভিতরে ভিতরে।
ওকে ওকে ওকে, হ্যাঁ বরাবর 72।
হইছে
ওকে, ইয়ে
নষ্ট করবো না।
হইছে ওকে সালাম।
হ্যাঁ 72। আরে এদিকে ওই কি আছে?
লাগে
পুরো ওয়ালটা দরজাই ওয়ালে। হ্যাঁ, দরজাই ওয়ালে।
দোকান দোকান দে।
কতটুকু আছে
6 ফিট
ওই মাথায়?
টাইলস এক ইঞ্চি কম
না না না
কত আছে? এক এক।
5 যাই হোক এটা
এটা এই অত দিও না,
ওদিক দিয়ে
এটা আসবে হচ্ছে আপনার 4 ফিট 5 ইঞ্চি পড়বে। ঠিক আছে, 4 ফিট 5। কিচেন ছোট হবে তাহলে ভাবি, কিচেন কিন্তু ছোট হবে। এদিকে যদি আমি সরাই তাহলে কিচেন ছোট হবে। কিচেন আছে 9 ফিট 2 ইঞ্চি, তাহলে 6 ফিট করবো, এই তো 9 ফিট করবো, এই তো। এটা ইয়ে করবেন 5 ফিট 5 তো 4 ফিট 5 6 7 5 7 ইঞ্চি করবেন। না না, পুরো রাখতে হবে।
এই।